দফা এক দাবি এক, আমরা শহীদুলের চামড়া। অ্যাকশন অ্যাকশন, পদত্যাগ পদত্যাগ, অ্যাকশন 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 অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন। দফা এক দাবি এক। সামনে ছেলেগুলো যারা আছে সবাই পিছনে যাবো, এনাফ ফুটেজ আছে, আপনারা সবাই ফুটেজ পাবেন। Action action.
তিনি আমাদের স্বনামধন্য কলেজটিকে ব্যবসা প্রতিষ্ঠানে পরিণত করে, ব্যবসা প্রতিষ্ঠানে পরিণত করে এখানে জামানত বাণিজ্য শুরু করে। আমাদের প্রতিষ্ঠানের আয়ের উৎস থাকায় তিনি সে আয়ের উৎস থেকে অর্জিত অর্থ আত্মসাৎ করেন, সেগুলো প্রতিষ্ঠানের কোষাগারে জমা না করে তিনি নিজে আত্মসাৎ করেন, যার কারণে আমরা তার পদত্যাগের দাবিতে আন্দোলনে নেমেছি।
আগে এর এর আগে কেউ আসলে প্রতিবাদ করতে পারেনি, কারণ প্রতিবাদ করার কারো ইয়ে ছিল না। আমরা জানেন যে স্বৈরাচারী সরকারের যে একটা প্রভাব ছিল, যে স্থানীয় রাজনৈতিক প্রেক্ষাপট বলেন সবকিছুর বিবৃতি, সবকিছুর ছত্রছায়ায় তিনি চলতো এর আগে, সে কারণে কারো প্রতিবাদ করা সম্ভব হয়নি আর কি, সাহস করতে পারেনি।
স্বৈরাচারী ক্ষমতার দাপট ছিল।
এখন আমরা সাধারণ শিক্ষার্থীরা আর কি তার পদত্যাগের দাবিতে রাস্তায় নেমেছি, আর আমরা তাকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিব, এর মধ্যে পদত্যাগ না করলে আমরা স্কুল কলেজে তালা লাগাবো।
ভাদুরিয়া কলেজিয়েট কিন্ডারগার্টেন স্কুল ছিল এটা। আমাদের প্রথম তিন মাস বেতন ঠিক দিছে, মানে তিন হাজার টাকা বেতন ছিল, কিন্তু বেতন আমার দশ মাসের পাবো আমি, তিন দশে তিরিশ হাজার টাকা আমি ওনার থেকে পাবো। এখন আমার দাবি, আমার দশ মাসের বেতন আমি ফেরত চাই। আমাদের আমরা যারা ছিলাম আমার মতো সবাইকে যাতে দেয়।